আমার পড়তে ভালো লাগে না। তোমাদের একটা কমন প্রশ্ন, ভাইয়া আমার পড়তে ভালো লাগে না। ভাই তোমাদের জন্য আমি 2টা মিনিট একটু কথা বলি, একটু মনোযোগ দিয়ে শোনো। তুমি যখন দুনিয়াতে আসছো, জন্মগ্রহণ করছো, তোমার মুখ দেখে দুইজন মানুষ চোখে একটা আনন্দিত ভাব অনুভব করছে। তুমি হয়তো জানো না, দুইজন মানুষ তোমাকে দুনিয়াতে আসার পর, জন্মগ্রহণ করার পর এতটা আনন্দিত হয়েছে, ভাব কল্পনা বা স্বপ্ন দেখা শুরু করছে তোমাকে নিয়ে, তুমি হয়তো জানোই না। এই যে তুমি স্কুলে, কলেজে, ইউনিভার্সিটিতে যে যেখানেই পড়তেছো, এই যে তোমাদের পড়ার খরচ, তোমার টিউশন ফি, তোমার কলেজ ভর্তি ফি, তোমার স্কুল ভর্তি ফি, তোমার দামি জুতা, দামি প্যান্ট, শার্ট, এগুলা কিনতে গিয়ে দুইজন মানুষ তারা তাদের শখের জিনিসগুলা, শখের ড্রেসগুলা, কাপড়গুলা, খাবারগুলা কিনতে পারে না, খাইতে পারে না। কেন জানো? শুধুমাত্র তারা ভাবে আমার সন্তানটা ভালো একটা জায়গায় যাবে, ভালো একটা ভবিষ্যৎ হবে, আমি বলবো, মানুষদেরকে বলবো, আমি বুক ফুলে বলবো এটা আমার ছেলে। হ্যাঁ, এই দুইটা কারণ তারা ভাবে, রাতে স্বপ্ন দেখে যে আমার ছেলে মেয়ে ভালো কিছু করবে। তুমি কি করতেছো বলো তো? তুমি বলো পড়তে ভালো লাগে না, ফোন চালাইতে ভালো লাগে, ফ্রি ফায়ার খেলতেছো, ফ্রেন্ড সার্কেলদের সাথে সময় দিতেছো। জানো পড়তে কারোই ভালো লাগে না, আমার না, তোমার না, তোমার বন্ধু বান্ধবের। তারপরেও দেখো তোমার বন্ধু বান্ধব অনেকেই অনেক পড়ালেখা করতেছে। তুমি কেন এই প্রশ্নটা করো আপু ভাইয়া বলো, আমাকে পড়তে ভালো লাগে না? দুইটা মানুষের দিকে তাকাও, তুমি যে পাশের রুমে ফোন চাপতেছো, পড়া বাদ দিয়ে ফ্রেন্ডদের সাথে আড্ডা দিচ্ছ, কথা বলতেছো, জানো ওই দুইটা মানুষ না ঘুমায় ভাবতেছে পরের দিন আমার ছেলে টিউশন ফি দিতে হবে, ভালো জুতা কিনে দিতে হবে, এইটা কিনে দিতে হবে। সেই মানুষদের জন্য কি তোমাদের কি পড়া উচিত না? পড়া মনোযোগী হওয়া উচিত না? এখনো কি সময় নষ্ট করবা বলো? তোমার এখনো কি সময় আছে নষ্ট করার, আড্ডা দেওয়ার? জীবন অনেক সময় পাবা। তারা তো তোমাদের জন্য আড্ডা দিতে পারতেছে না, বাইরে ফ্রেন্ড সার্কেলের সাথে ঘুরতে পারতেছে না, শখের জিনিস, শখের কাপড় কিচ্ছু কিনতে পারতেছে না, শুধুমাত্র তোমার ভবিষ্যৎটা ভালো করার জন্য। ভাইয়া আমি অনুরোধ করতেছি, এই ফোন চাপাচাপি, ইনস্টা রিলস বাদ দাও ভাইয়া এসব, একটু পড়ায় মনোযোগী হও। এই কথা ভুলে যাও যে আমার পড়তে ভালো লাগে না। মনে রাখো আমার মা বাবা, তাদের জন্য আমাকে পড়তে হবে, তাদের মুখে একটু সুখের হাসি দেখার জন্য আমাকে পড়তে হবে। পড়ো ভাই, আর সময় নষ্ট কইরো না, এখন অ্যাটলিস্ট পড়ালেখা শুরু করে দাও। আমার রিকোয়েস্ট ওই দুইটা মানুষের জন্য, নিজের মা বাবার থেকে মোটিভেশনাল আর কিছু হতে পারে না। তাদের দিকে তাকাও, একটা বার তাকাও না, তাদের দিকে দেখলে তুমি বুঝতে পারবা যে তোমার আসলে কি করা উচিত। তো তারা তোমার জন্য কি স্যাক্রিফাইসটা করতেছে তুমি দেখো। আমার কাছে এরকম অনেক গার্ডিয়ানের ফোন আসে, আমি বলি গার্ডিয়ান যারা আছেন তাদেরকে বলি অ্যাটলিস্ট সন্তানের পাশে থাকেন, কি চায় সেভাবে ওদের টেক কেয়ার করেন। তোমাদেরকে খুবই রিকোয়েস্ট ভাইয়া এবং আপুরা, অ্যাটলিস্ট পড়ো, দুইটা মানুষের জন্য পড়ো, তাদের মুখে হাসি ফোটানোর জন্য হলেও পড়ো, জীবনে ভালো কিছু করো, সৎভাবে করো। সবার জন্য দোয়া রইল। আসসালামু আলাইকুম।